আরে ভাই, আমাদের কোনো নেতা আছে? রহমান, তারেক, খালেদা জিয়া, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, রহমান, তারেক রহমান, তারেক রহমান, খালেদা জিয়া, খালেদা জিয়া, জিয়া, খালেদা জিয়া, খালেদা, খালেদা জিয়া, খালেদা জিয়া।
সব এটা লাইন ধরো। সব, সব। এই, সব এটা লাইন ধরো, এখানে এন্ড পর্যন্ত দাও, সব। সব। সব এন্ড পর্যন্ত দাও।
আফজল ভাই, ও সাইড ঢুকা, ও সাইড।
আমি ক্যামেরাটা লই যাইব।
একটু পিছন থেকে করেন ভাই, পিছন থেকে করেন।
তারা কমেন্ট দাও।
লাইট না থাকলে হইব নি?
লাইট আইব নে, মাক্সিম লাইট আইব নে। এরে, অন্য কয়টা ফটো তুলিও পারলে।
ঠিক আছে নি?
আমরা বাদে ফটো। কই রে, তুই কই?
আমি তোর সাথে
তুই নয় কি তোর অন্য হই যায় না।
অন্য তো দেখা।
অন্য বলে তো।
ছবি তুলে রে। লাইট দিছি তো।
লাইট আনি, লাইট আনি, লাইট।
ওর লাইট কেন? আসসালামু আলাইকুম।
ও মা, আমরা যুবদলের যারা সবাই একটু আইও না কেনে?
একটা মোবাইল লাইট।
ফুল কিন্তু ছবি উঠতেছে।
লাইভ।
জিতু ভাই আমি সর্বনাশ।
আচ্ছা, আমরা সব ইয়ে করে নাও, একেবারে বড় হয়ে যাও। সব আমরা, সব আমরা, একটু বড় হয়ে যাও। সব আমরা। ওই কাইম ভাই, উপরে আও। সব আমরা।
আমি 16 ডিসেম্বর।
এই সুমন, উপরে যাও।
হয়েছে, হয়েছে।
আজকের এই দিনে রেডি, রেডি। ঘরে ঘরে জালো। আজকের এই দিনে
তোমায় মনে পড়ে।
আমার আগে লাল সবুজের পতাকায়।
তোমায় মনে পড়ে। জিয়া তোমায় দেখা যায়।
জিয়া তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
জিয়া তোমায় দেখা যায়।
লাল সবুজের পতাকায়।
একটা কিছু বলেন, একটা কিছু আপনি বলে ফেলেন। Wait, wait, wait.
Bangladesh.
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আদর ভাই, একটু দাঁড়ান। প্লিজ।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যুক্তরাজ্য শাখার পক্ষ থেকে মহান বিজয় দিবস উপলক্ষে আজকে আলতাব আলী পার্কের স্মৃতিসৌধে আমরা সকল শহীদদের স্মরণে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। আজকের এই শ্রদ্ধা নিবেদন থেকে জাতীয়তাবাদী যুবদলের প্রতিটি নেতাকর্মী আমরা শপথ নিলাম, আগামী ফেব্রুয়ারির 12 তারিখে যে নির্বাচন অনুষ্ঠিত হবে বাংলাদেশে, দেশ নায়ক, বাংলাদেশের অহংকার জনাব তারেক রহমান 25শে ডিসেম্বর বাংলাদেশে যাবেন। এই নির্বাচন নিয়ে যদি কোনো স্বৈরাচার, কোনো রাজাকার ষড়যন্ত্রে লিপ্ত হয়, প্রবাসের মাটিতে জাতীয়তাবাদী যুব দলের প্রতিটি নেতাকর্মী আওয়ামী লীগকে সহ এই রাজাকারদেরকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করব। এই প্রবাসের মাটিতে কোনো মার্ডারার, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো ভোটচোর এর জায়গা হবে না। আমরা যাদেরকে পাবো ব্রিটিশের আইন অনুযায়ী তাদেরকে আমরা পুলিশে ধরিয়ে দিব ইনশাআল্লাহ। এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের শপথ, জাতীয়তাবাদী যুব দলের শপথ। Thank you আপনাদেরকে।
বাবর চৌধুরী, আপনারা গতকালকে আপনাদের নেতার সবচেয়ে বড় সমাবেশ, যুবদল একটা বিএনপির ভ্যানগার্ড, এই সভাকে সফল করতে, শৃঙ্খলাবদ্ধ করতে আপনাদের কি প্রস্তুতি রয়েছে?
কালকের প্রোগ্রামের কথা বলেন।
ধন্যবাদ। বিজয়ের এই দিনে আজকে আমি স্মরণ করছি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং যারা শহীদ হয়েছেন তাদেরকে আমি স্মরণ করছি। আপনারা জানেন, যুক্তরাজ্যে সবচেয়ে শক্তিশালী সংগঠন, সবচেয়ে ঐক্যবদ্ধ সংগঠন, যে যুবদলের সুনাম দেশ বিদেশের সকল জায়গায় আছে। আপনারা জানেন, আগামীকাল আমাদের আগামী প্রধানমন্ত্রী, বাংলাদেশের স্বাধীনতার যে দাবিদার, একমাত্র জাতীয়তাবাদী দল হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সর্বোচ্চ দাবিদার দেশ নায়ক তারেক রহমান। আগামীকাল আমরা তারেক রহমানকে নিয়ে একটি মহাসমাবেশ করব। সেই সমাবেশে হাজার হাজার নেতাকর্মী ব্রিটেনের বিভিন্ন জায়গা থেকে এখানে এসে উপস্থিত হবে। সকলে সারিবদ্ধভাবে, সুন্দরভাবে, আপনারা সুশৃঙ্খলভাবে, আপনাদের দাওয়াত রইল, আপনারা যাবেন এবং যুবদলের প্রোগ্রামটি আপনারা আমাদের কভার দিবেন এবং দেখবেন কিভাবে সুন্দরভাবে আমরা অনুষ্ঠান বিগত দিনে করেছি। ইনশাআল্লাহ আগামীকাল আমরা ইতিহাস সৃষ্টি করব।
আপনাদের সবাইকে ধন্যবাদ। Thank you very much.